فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون.
পঁয়তাল্লিশ তারপর মুসা তার লাঠি ফেলল, ফলে তৎক্ষণাৎ তা তাদের মিথ্যা প্রদর্শনীগুলো গ্রাস করে ফেলল।
فألقي السحرة ساجدين.
ছেচল্লিশ ফলে জাদুকররা সিজদাবনত হয়ে পড়ল।
قالوا آمنا برب العالمين.
সাতচল্লিশ তারা বলল, আমরা ঈমান আনলাম সকল সৃষ্টির রবের প্রতি,
رب موسى وهارون.
আটচল্লিশ মুসা ও হারুনের রব।
قال آمنتم له قبل أن آذن لكم إنه لكبيركم الذي علمكم السحر فلسوف تعلمون. لأقطعن أيديكم وأرجلكم من خلاف ولأصلبنكم أجمعين.
ঊনপঞ্চাশ ফির আউন বলল, আমি তোমাদেরকে অনুমতি দেওয়ার পূর্বেই তোমরা তার প্রতি ঈমান আনলে। নিশ্চয় সে তোমাদের গুরু যে তোমাদের জাদু শিক্ষা দিয়েছে। অতএব অচিরেই তোমরা জানতে পারবে। আমি অবশ্যই তোমাদের হাতসমূহ ও তোমাদের পাসমূহ বিপরীত দিক থেকে কেটে ফেলব এবং অবশ্যই তোমাদের সকলকে শুলিবিদ্ধ করব।
قالوا لا ضير إنا إلى ربنا منقلبون.
পঞ্চাশ তারা বলল, কোনো ক্ষতি নেই তাতে, অবশ্যই আমরা তো আমাদের রবের দিকেই ফিরে যাব।